সূর্য রাশি পরিবর্তন করছে 15ই জুন 2025, প্রবেশ করবে মিথুন রাশিতে এবং মিথুন রাশিতে বুধ এবং দেবগুরু বৃহস্পতি আগে থেকে অবস্থান করছে। এবার সূর্য প্রবেশ করা মানে তিনটি গ্রহ একসাথে অবস্থান হয়ে গেল মিথুন রাশিতে। তো এই তিনটি গ্রহের তো একটা জুতি তৈরি হচ্ছে, এর কি প্রভাব পড়বে তুলা রাশির উপর এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরবো। তুলা রাশি কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ উপাচার করবে এ বিষয়ে সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, ইন্টারেস্টেড, গুরুত্ব দেন, আশা করছি তারা বিশেষভাবে উপকার হবেন, উপকৃত হবেন। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারেই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো যাই হোক, সূর্য রাশি পরিবর্তন করছে 15ই জুন। 15ই জুন প্রবেশ করবে মিথুন রাশিতে এবং তিনটি গ্রহ একসাথে থাকছে। আর যে গ্রহদের এখন অবস্থান সূর্যের পরিবর্তনের সাথে সাথে তৈরি হচ্ছে, এই গ্রহের মানচিত্র যথেষ্ট তুলা রাশির ক্ষেত্রে ভালো, কারণ রাশির অধিপতি শুক্রদেব নিজের রাশিকেই দেখছে এবং নিজের নক্ষত্রে বসে নিজের রাশিকে দেখছে। ভরণী নক্ষত্রে অবস্থান করছে শুক্র, নিজের নক্ষত্রে বসে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। আর ভাগ্যের ঘরে তিনটি গ্রহের জুতি, সূর্য হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে। বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি সবথেকে শুভ গ্রহ, তৃতীয় ঘরের অধিপতি, ষষ্ঠ ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো তিনটি গ্রহের জুতি মিলিত দৃষ্টি পড়ছে আবার তৃতীয় ঘরে। তৃতীয় ঘরটা কিসের ঘর? যোগাযোগের ঘর। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। সামাজিক পরিচিতি, সমাজের উঠা বসা এই তৃতীয় ঘর থেকে দেখা হয়। তৃতীয় ঘর থেকে অনেক কিছু দেখা হয়। তৃতীয় ঘর থেকে ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক দেখা হয়। তৃতীয় ঘর থেকে অসুখ বিসুখের সূচনা, এই জিনিসটাকেও দেখা হয়। তৃতীয় ঘর থেকে বিবাহের সম্বন্ধ, বিবাহের সম্বন্ধ আবার ভেঙে যাওয়া, এগুলোও দেখা হয়। তৃতীয় ঘর থেকে আবার কাউকে সাহায্য করা, এই জিনিসও দেখা হয়। তৃতীয় ঘর থেকে পুরুষার্থ পরাক্রম, এই জিনিসও দেখা হয়। তৃতীয় ঘর হচ্ছে কি শিষ্যের স্থান। নবম ঘর হচ্ছে কি গুরুর ঘর। তো নবম ঘরের এগেনস্ট বিপরীত ঘরই হচ্ছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে শিষ্যের ঘর। তাহলে গুরু শিষ্যের কানেকশন এই ঘর থেকে উঠে আসে। তৃতীয় ঘর থেকে আবার সাহায্য করা, এই জিনিসটাকেও বোঝায়, যে কাউকে সাহায্য করা, এই জিনিসগুলো বোঝায়। এছাড়া অনেক কিছু, যেমন তৃতীয় ঘর থেকে আবার হাতিয়ার জিনিসটাকেও বোঝায়। তৃতীয় ঘর থেকে জম ধরা বস্তুও বোঝায়।
তো যাই হোক, এই সমস্ত জিনিস বোঝায়, এছাড়া আরও আনুষঙ্গিক জিনিসগুলো বোঝায়। তাহলে তৃতীয় ঘরটা এই সময় অ্যাক্টিভ হচ্ছে। তিনটি গ্রহের জুতি তাদের মিলিত দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে এবং রাশির অধিপতি রাশিকেই দেখছে তার সপ্তম দৃষ্টি দিয়ে, এবং রাশির অধিপতি যে ঘরে অবস্থান করছে সেটা মঙ্গলের রাশি। মঙ্গলের রাশি, মঙ্গল আবার লাভের ঘরে অবস্থান করছে কেতুর সাথে, কেতু লাভের ঘরে অবস্থান করছে। কেতু যখনই ধনসম্পত্তির সাথে কানেকশন হবে সেই অবস্থানটা কেতুর যথেষ্ট ভালো অবস্থান। অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে কেতুর যে অবস্থানটা সেটা কিন্তু আগাগোড়াই ভালো। কেতুর যে পরিবর্তন তুলা রাশির জন্য 100% ভালো। এবার মঙ্গল অবস্থান করছে কেতুর সাথে, মঙ্গল হচ্ছে কি ধনসম্পত্তির ঘরের অধিপতি, মঙ্গল কিন্তু চতুর্থ দৃষ্টি দিয়ে তার ধনসম্পত্তির ঘরকে দেখছে। কত সুন্দর একটা গ্রহের মানচিত্র উঠে এসছে যে লাভের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে ভাগ্যের ঘরের অধিপতির সাথে, আর ধনসম্পত্তির ঘরের অধিপতি লাভের ঘরে যে অবস্থান করছে কেতুর সাথে। তাহলে যথেষ্ট ভালো সময় এই তুলা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, যে মুহূর্তে সূর্য রাশি পরিবর্তন করছে সেটা হচ্ছে 15ই জুন থেকে একদম 22শে জুন পর্যন্ত থাকবে হচ্ছে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্রটা কার? মঙ্গলের নক্ষত্র। মঙ্গলের নক্ষত্রে রাজা থাকবে, আবার মঙ্গল অবস্থান করছে রাজার ঘরে। তাহলে এখানটাতে একটা কত সুন্দর পরিবর্তন, সেই জিনিসটাও উঠে এসছে। তো মৃগশিরা নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বল হচ্ছে যে হরিণের মাথা, তার উপর দুটি শিং। তাহলে একটা হরিণ, বনের তো শোভা পায় হরিণ, একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে এই সময় তুলা রাশি। চারিদিক থেকে সুনাম অর্জন করবে, দুরন্ত গতিবেগ হরিণের মধ্যেই থাকে। তাহলে যে কাজগুলো হচ্ছিল না সেই কাজগুলোতে যথেষ্ট গতি আসবে। কাগজপত্রের যে কাজগুলো থেমে গেছিলো, কারণ ডকুমেন্টেন্সির ঘরে দৃষ্টি পড়ছে, কাগজপত্রের কাজগুলো আটকে গেছিলো যাদের, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবং তৃতীয় ঘর থেকে যে সমস্ত জিনিসগুলো দেখা হয় সে সমস্ত ফলে যথেষ্ট বৃদ্ধি পাবে। এই সময়কালে যারা প্রশাসন লেভেলের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া অন্যান্য কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। আবার হরিণের নাভিতেই কিন্তু কস্তুরী থাকে, যার গন্ধে কিন্তু হরিণও পাগল হয় যে কোথা থেকে গন্ধ আসলো, একটা খোঁজাখুঁজি এই সমস্ত জিনিস বুঝাচ্ছে। তাহলে সরকারি লেভেলে যারা খোঁজাখুঁজির কাজে রয়েছেন, গোয়েন্দা বিভাগ বা অন্যান্য বিভাগ, এই সমস্ত কাজগুলোতে প্রমোশন, উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। এবং নবম ঘরে এই তিনটি গ্রহে অবস্থান করছে বুধের সাথে। বুধ হচ্ছে কি স্মরণ শক্তি, জ্ঞান, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি শিক্ষার কারক। শিক্ষা, জ্ঞান, শিক্ষা সমস্ত কিছু দেবগুরু বৃহস্পতি থেকে বোঝায়। অজ্ঞানতার যে অন্ধকার সেটা দেবগুরু জ্ঞানের দৃষ্টিতেই কিন্তু সব কিছু খুলে যায়, তো অন্ধকার দূর হয়। আর সূর্য এখানটাতে অবস্থান করছে নবম ঘর থেকে উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝায়। আর এই যে নক্ষত্র যেটা বললাম আর কি, যে একটা খোঁজ জিনিস, গবেষণা, এই সমস্ত জিনিস উঠে আসবে এই সময়কালে। কারণ হরিণের নাভিতে যে কস্তুরী থাকে, হরিণে তো পাগল, এই যে খোঁজ একটা জিনিস, এই জিনিসটা তো উঠে আসছে উচ্চশিক্ষা।
তো সেই জিনিসটা উঠে আসছে, গবেষণা জিনিসটা উঠে আসছে এই নক্ষত্রে। তবে এই নক্ষত্রের সবথেকে একটা ব্যাড জিনিস হচ্ছে যে বিশ্বাসঘাতকতা হয়ে যায়। এরা নিজের লোক দ্বারাও বিশ্বাসঘাতক হয়, আবার বাইরের লোক দ্বারাও কিন্তু বিশ্বাসঘাতকতার শিকার হয়। তো যাই হোক, এই সময়কালে এইটুকু সময় বিশ্বাস জিনিস বা কারোর অথরাইজ এই সমস্ত জিনিস নেওয়া যাবে না। এরপরে 23শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত আদ্রা নক্ষত্র অবস্থান করবে। এই সময়কালে আবার বুধ রাশি পরিবর্তন করে একদম কর্মের ঘরে অবস্থান করবে। বুধ ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান। এবং এরপরে আবার 28শে জুন শুক্র আবার রাশি পরিবর্তন করে চলে আসবে অষ্টম ঘরে। শুক্র তখন আবার নিজের রাশিতেই থাকবে, বৃষ রাশিতে অবস্থান করবে অষ্টম ঘরে। আর ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি আর সূর্যের জুতি হয়ে যাবে। এবার দুটি গ্রহে কারক দেবগুরু বৃহস্পতি এখানটাতে অস্ত হচ্ছে ঠিক, কিন্তু অস্ত হলেও তার ফলের প্রভাবে তো কম থাকবে না, কারণ এটা কারক গ্রহ, কারক ঘর, স্থান বলি হয়ে যাবে দেবগুরু বৃহস্পতির। উচ্চশিক্ষার জন্য যথেষ্ট ভালো। আদ্রা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতিও থাকছে, সূর্যও থাকছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর থাকছে। আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তৃতীয় ঘর যেটা হচ্ছে ধনুরাশি, ধনুরাশি নিজের রাশিকে দেখছে, মূল ত্রিকোণ রাশিকে দেখছে এবং নবম দৃষ্টি দিয়ে দেখছে সেই পঞ্চম ঘর যেখানটাতে রাহু অবস্থান করছে। পঞ্চম ঘরটা কিসের ঘর? শিক্ষার ঘর। রাহু অবস্থান করছে আবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, তো রাহুর উপরও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এই সময়। অর্থাৎ রাহু কিন্তু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে এসছে। যেইখানটাতে রাহু যথেষ্ট ভালো ফল দিবে তুলা রাশিকে, শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো ফল দিবে। পঞ্চম ঘরটা হচ্ছে কি এমন একটি ঘর, সেটা হচ্ছে নিজের শিক্ষার দ্বারা অর্জিত করা ধন। কারণ পঞ্চম ঘরে যে গ্রহ বসবে তার শুভ সপ্তম দৃষ্টিই পড়বে যে লাভের ঘরে। তো লাভ কোথা থেকে আসবে? কর্মের দ্বারাই তো লাভ আসবে। তো কর্ম, যে কোনো কর্ম করতে গেলে তার তো নলেজ, তার যে জ্ঞান, সেটা কিন্তু এই পঞ্চম ঘর থেকেই বুঝায়। তো রাহুর উপর এই দৃষ্টি পড়ছে, গবেষণার দিক থেকে খুবই ভালো সময়। যারা বিদেশে যাত্রা করবে বা বিদেশে যাওয়ার চেষ্টা করছে শিক্ষা লাভের জন্য, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, গবেষণার কাজে যুক্ত রয়েছেন, প্রযুক্তি বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন, সফটওয়্যারের কাজের সাথে যুক্ত রয়েছেন, ইলেকট্রনিক্সের উপর রিসার্চ করছেন, যথেষ্ট ভালো সময় এই সময়কাল হবে। যারা মনোবিজ্ঞানী, চিকিৎসা শাস্ত্র সব দিক থেকে উন্নতি। এই আদ্রা নক্ষত্র একটা সফলতার দুয়ার, পরিবর্তনশীল। তবে এই নক্ষত্র পরিবর্তন জিনিসটাও বুঝাচ্ছে, তো কর্মক্ষেত্রে কিন্তু সেই পরিবর্তনও বুঝাবে, আসবে এই তুলা রাশির, কিন্তু সেটা তুলা রাশির পক্ষেই থাকবে। যে পরিবর্তন হবে সেটা তুলা রাশির পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হবে। এই সময়কালে রাশির অধিপতি শুক্র চলে আসবে অষ্টম ঘরে। অষ্টম ঘরে শুক্রের অবস্থান, গুপ্তবিদ্যা, গুপ্ত জ্ঞান, রিসার্চ সবই তো ওই অষ্টম ঘর থেকে। আনএক্সপেক্টেড অর্থ, সেই জিনিসটাও ওই অষ্টম ঘর থেকে বিবেচনা হয়। খুবই একটা ভালো সময় হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। রাশির অধিপতি 28 তারিখ পর্যন্ত নিজের রাশিকে দেখবে, কত সুন্দর অবস্থান। যে যেই কর্মেই করুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। এরপরে 6 জুলাই সূর্য অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করছে আর দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে ভাগ্যের ঘরে। সূর্য ভাগ্যের ঘরে কারক সবসময়, কারণ কি যে দেবগুরু বৃহস্পতিও কারক, সে দেবগুরু বৃহস্পতি আগে তারপর সূর্য। তো দেবগুরু বৃহস্পতি এখানে দেখি ধর্ম, আর ধর্মকে রক্ষা করা হচ্ছে কি রাজার দায়িত্ব। তো রাজাটাকে সূর্য, তো ধর্মকে রক্ষা করা হচ্ছে রাজার দায়িত্ব। তো ধর্মপথে চলা, ধর্ম কথা বলা, এই সমস্ত কিন্তু সূর্যের এই অবস্থানে বুঝায় এই নবম ঘরে। এবং উচ্চশিক্ষা, উচ্চ জ্ঞান রাজাই তো প্রাপ্ত করবে গুরুর দ্বারা। তো গুরু আর সূর্যের যে জুতি, এটা মারাত্মক জুতি হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা কূটনীতিবিদ হবেন। এত সুন্দর নিজেকে সমাজের সামনে মানে তুলে ধরবে যে সমাজে মানে লোকে বিশ্বাস করবে, ভালোবাসবে, প্রতিভা সম্পূর্ণভাবে বিকশিত হবে এই সময়কালে এই তুলা রাশি যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, তুলা রাশির যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন কাজে যুক্ত রয়েছেন, যারা যে যেই কাজে করুক সেই কাজে প্রতিভা জিনিসটা যথেষ্ট উঠে আসবে এই সময় তুলা রাশির। ভৌতিক সুখ যথেষ্ট বৃদ্ধি পাবে, ভৌতিক সুখ লাভ করবে, বৈবাহিক জীবন ভালো হবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবে। কিছু না কিছু ভালো হবার প্রবল সম্ভাবনা থাকছে নিজের পরিবারে, নিজের পরিবার ফ্যামিলিতে কিছু না কিছু ভালো হওয়ার প্রবল সম্ভাবনা এই সময় থাকছে। ভালোবাসার জীবন প্রচণ্ড ভালো হবে, ভৌতিক সুখ যথেষ্ট এই সময় বৃদ্ধি পাবে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিক, জুয়েলারি, টেক্সটাইল, হীরা ব্যবসায়িক, রেডিমেড গার্মেন্ট ইত্যাদি, লাক্সারি গাড়ির ব্যবসা, লাক্সারি গাড়ির যারা সেল পারচেসের সাথে যুক্ত রয়েছেন, সমস্ত দিক থেকে ভালো। যে কোনো কলা বিভাগের সাথে যারা যুক্ত রয়েছেন সমস্ত দিক থেকে ভালো। এই শুক্রের দৃষ্টি পড়ছে রাশির উপর, তারপর তিনটি গ্রহের জুতি ভাগ্যের ঘর, ভাগ্য প্রবল বৃদ্ধি পাবে এই সময়কালে। ব্যক্তিত্ব যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে তুলা রাশির এই সময়কালে। খুবই সুন্দর একটা গ্রহদের মানচিত্র। তবে এই সময়কালে বিশেষভাবে সাবধান যে সূর্য যখন মৃগশিরাতে থাকবে তখন কাউকে বিশ্বাস করা যাবে না, নিজের কাজ নিজেকেই করতে হবে, কারো অথরাইজ নিতে গেলে 10 বার চিন্তা করতে হবে। আদ্রাতে যখন থাকবে তখন মনের মধ্যে একটু কিছুটা ভ্রম উৎপন্ন করবে, কারণ আদ্রা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র। রাহু তো হচ্ছে কি কয়লা, কালো, এর তো মূল স্বভাব কিছু না কিছু থাকবেই। একটা কয়লাকে যতই ধোয়া যাক ঘষা যাক ওই কালো তো কালোই থাকবে, তো মূল স্বভাব অবশ্যই দিবে। তো পঞ্চম ঘরে বসেছে, শিক্ষার ঘরে, সন্তানের ঘরে, তো কী হবে এখানটাতে? এইখানটাতে হবে যে সন্তানকে শিক্ষাও দিবে, সন্তানকে সব কিছু দিবে, তার সাথে আবার জেদও দিয়ে দিবে, তার সাথে আবার ক্রোধ দিয়ে দিবে, এই জিনিসগুলোও দিবে। এদিক থেকে সাবধান পিতামাতাদের, কিন্তু এই দিক থেকে আবার ব্যয় হবে বেশি। এবং যে কোনো কাজ করতে গেলে কিন্তু ডকুমেন্টেন্সি এগুলো মেনটেন করেই করতে হবে, কারণ তুলা রাশির ক্ষেত্রে অপর এক কারক গ্রহ শনিদেব কোথায় অবস্থান করছে? দেবগুরু বৃহস্পতির রাশিতে ষষ্ঠ ঘরে অবস্থান করছে।
ষষ্ঠ ঘর থেকেও কর্মের বিচার করা হয়, ষষ্ঠ ঘর থেকে অনেক কিছুই বিচার করা হয়। তো যাই হোক, সে সম্বন্ধে পরে আলোচনা করব। তো শনি কিন্তু এখানটাতে তুলা রাশিকে একটাই জিনিস বোঝাচ্ছে যে যে কোনো হিসাব ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে। আয় ব্যয়ের হিসাব, যারা কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তারা আয় ব্যয়ের হিসাব যথেষ্ট ভালো মতন করে করবেন এবং কোনো কথা মানে যেখানটাতে কাগজের দরকার রয়েছে সেখানটাতে কাগজকে অবশ্যই ব্যবহার করতে হবে, মুখের কথাতে কোনো কাজ হবে না। যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে তুলা রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। খুবই একটা ভালো সংযোগ, দুই গুরুর দৃষ্টি পড়ছে রাশির উপর, রাশিকে দেখছে দুই গুরু। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ নেবেন। এই সময়কালে পিতার বেশি সেবা করবেন পিতাকে। এই সময়কালে পিতাকে কোনো সময় দূরে সরে দিবেন না, কারণ গুরু আর সূর্যের যে জুতি, এটা লাল কিতাব বলছে যে গুরু আর সূর্যের যখন জুতি কারোর জীবনে থাকে, সে যদি পিতাকে অবজ্ঞা করে বা পিতার সাথে ডিস্টেন্স দূর করে নেয় বা পিতা থেকে দূরে চলে যায়, তো তাহলে নিজের ভাগ্যকে নিজেই নষ্ট করে দেয়। এটা হচ্ছে লাল কিতাব বলছে গুরু আর সূর্যের জুতির ক্ষেত্রে। তো যাই হোক, পিতাকে যথেষ্ট মানে সম্মান করবেন, যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ নিয়ে বেরোবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো অনেক কথা আলোচনা করলাম, যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু ভিডিও এই তুলা রাশি সম্পর্কিত আমাদের এই চ্যানেলে পাবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, ঈশ্বরের কৃপা দৃষ্টি আপনাদের উপর সবার উপর যেন থাকে, আপনার আপনার ফ্যামিলির প্রতি, ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন ঈশ্বরের কৃপা দৃষ্টি থাকে, এটাই প্রার্থনা করি। এরপরে আবার আসবো নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।